আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে ব্লগে কি থাকছে সেটা শেয়ার করব, যেহেতু প্রতিদিনের রুটিন শেয়ার করি আপনাদের সাথে অল্প অল্প করে। তো প্রতিদিনের মতো আকসাকে জিজ্ঞেস করছিলাম যে আকসা আজকে কী খাওয়া যায় দুপুরবেলা। তো আকসা অনেকক্ষণ চিন্তা করে ভেবে সে আমাকে বলল, আম্মু চলো আজকে ভর্তা খাবো। তো তার জন্য আজকে বলছে শুধু ভর্তাই করবো আর কিচ্ছু না, তিন রকমের ভর্তা খাবো আজকে। তো সে বলছে ডাল ভর্তা করব, ডিম ভর্তা করব, সাথে বেগুন ভর্তা। তো সে যেহেতু ভর্তা খেতে চেয়েছে, আর ভর্তা তো আমাদের সবারই প্রিয়, আমারও খুব বেশি প্রিয়, আর বেশি ভালো লাগে যদি অন্য কেউ আমাকে বানিয়ে খাওয়ায়, তার জন্য আরও বেশি ভালো লাগে। তো আমি সব প্রসেসিং করে দিলাম, ডিম সিদ্ধ করে দিলাম, বেগুন ভাজা করে দিলাম, তারপর ডাল সিদ্ধ করে দিলাম। আর এই সব ভর্তার আইটেমগুলো আকসা তৈরি করতেছে, আকসা নিজে হাতে মাখতেছে। এটা হচ্ছে ডিমের ভর্তা। ডিমের ভর্তা সত্যি খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে বেগুন ভর্তাটা সে ভালো করে মেখে নিচ্ছে। আর আকসা তো যা সবাই মোটামুটি জানেন যে আকসার খুবই প্রিয় হচ্ছে চটপটি মশলা। তো আকসার সাথে এখন আমারও প্রিয় হয়ে গেছে। এখন আকসা সব কিছু ভর্তার মধ্যে চটপটি মশলাটা ইউজ করে। এই দেখেন ডালের ভর্তার সাথেও ইউজ করতেছে। আমি কখনো এর আগে চটপটি মশলা দিয়ে ডাল ভর্তা খাইনি, তো ভেবেছিলাম ভালো লাগবে না। তারপরে খুব যত্নের সাথে আকসা তিনটা ভর্তা বানিয়ে নিল। আমি একটু টেস্ট করে নিচ্ছি কেমন হচ্ছে। লবণ টবণ টেস্ট করে নিলাম। ভর্তাগুলো সত্যি অনেক অনেক বেশি মজা হয়েছিল। তো ভর্তা পেয়ে তো মা আমি অনেক ভাত খেয়ে ফেললাম আজকে। আজকে প্রচুর ভাত খেয়ে ফেলেছি। আর আমার কণ্ঠটা একদম ভেঙে গেছে, আমার অনেক কাশি, রাত্রে অনেক কাশার কারণে আমি ঘুমাতেই পারিনি একটু, এতটাই কাশি ছিল আমার। তো ভাঙা ভাঙা কণ্ঠে একটু ভয়েস দিলাম। ভর্তাগুলো স্মৃতিময় হয়ে থাকবে, যখনই দেখবো তখনই আকসার কথা মনে পড়বে। তো ভর্তাগুলো খাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। সারাদিন যতই কাজ করি না কেন রাতে তো আইমানকে পড়তে বসাতে হয়। আর আইমানকে পড়তে বসাতে গেলে আমার যত ঝামেলা। এই দেখেন আকসার আইমানের চেহারাই বলে দিচ্ছে আইমানের পড়ার একটু ইচ্ছা নাই। রমজান মাস গেল, আইমান একটু লেখাপড়া করে নাই, যেহেতু সে সবগুলো রোজা রেখেছে, নামাজ পড়েছে, ওকে আমি পড়া লেখার জন্য একদমই প্যারা দেই নাই। তো এখন পড়াতে বসাচ্ছি, কারণ হচ্ছে কয়েকদিন পর পরীক্ষা। এখন তো গরমের জন্য স্কুল বন্ধ, তো স্কুল খুললে ওর পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে। তো ওকে এত এত পড়া, ওকে পড়তে বসাইছি। আর ও পড়তে বসাইলে কান্নাকাটি, পড়বে না, আধা ঘন্টা পড়বে, 1 ঘন্টা পড়বে। তো ছেলেকে নিয়ে আমার যুদ্ধ করতে হয়। তো আমি ভিডিও করতেছি আর কেমন করে দেখতেছে। তো সবাই আইমানের জন্য দোয়া করবেন। আইমান একদম পড়ালেখা করতে চায় না, খুবই দুষ্ট।
আসলে সারাদিন কাজ করার পর কিন্তু বাচ্চা নিয়ে পড়াশোনাটা কিন্তু মায়ের জন্য অনেক কষ্টকর হয়ে যায়, আবার ভালোও লাগে। নিজ হাতে না পড়ালে মনে হয় যেন সে কিছুই পড়তেছে না, এরকম মনে হয়। যদি আইমান বাইরে প্রাইভেট পড়ে, কিন্তু তারপর আমি যখন নিজ হাতে না পড়াই তখন আমার শান্তি লাগে না। এখন আমার মন ভালো হাসতেছে, বলছি তুমি আর অল্প একটু পড়বা, সেজন্য হাসতেছে। সারাক্ষণ শুধু ঘড়ির দিকে তাকায় থাকবে যে আমি এতটুকু পড়বো, এতটা থেকে এতটা পড়বো। আগে আমাকে সে কথা বললে দেখ এতটুকু পড়বে। তাই আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।